Took out senior military commanders.
আর কিছু না, এটা হলো শেয়ালের কাছে মুরগি বর্গা দেওয়া।
The success of this effort, my plan calls for the creation of a new
ট্রাম্পও যেন আরেক নেতানিয়াহু। একজন চায় গাজাকে একেবারে গিলে খেতে, তো আরেকজন চায় ধীরে ধীরে খুব কৌশলে খেতে, যেন সাপও না মরে, লাঠিও না ভাঙে। তেমনটাই করছে ট্রাম্প।
The success of this effort, my plan calls for the creation of a new line-line request
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েও যেন ভরছে না মন, চোখ ঘুরছে গাজার দিকেই। তাই এবার সে হতে চায় গাজার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান।
But we have to make sure this works. Uh, the leaders of the Arab world is potentially one of the great days ever in civilization.
White হাউসের ঝকঝকে কক্ষে দাঁড়িয়ে ট্রাম্প ঘোষণা দিলেন বিশ দফার প্রস্তাব। কথায় শান্তির পরিকল্পনা, বাস্তবে দখলদারি কৌশল। শর্ত রাখা হলো, হামাস যদি এতে রাজি হয় তবে বাহাত্তর ঘন্টার মধ্যে সব জিম্মিকে দিতে হবে মুক্তি, মৃত বা জীবিত সবাই ফিরবে।
Things that have been going on for hundreds of years and thousands of years. We're gonna
এই নাটকীয় শর্ত পূরণ হলেই নাকি শুরু হবে স্থায়ী যুদ্ধবিরতি।
the success of this effort, my plan calls for the creation of a new international oversight body, the Board of
শোনায় চমৎকার, কিন্তু ভেতরে লুকোনো আছে আরেক খেলা। কারণ হামাস যদি এই পরিকল্পনা মেনে নেয় তবে গাজার নিয়ন্ত্রণ ছাড়তে হবে পুরোপুরি। এরপর গাজায় আসবে নতুন প্রশাসন, নাম দেওয়া হবে বোর্ড অব পিস।
At a minimum, very, very close, and I think we're beyond very close.
কিন্তু সেই বোর্ডের প্রধান থাকবেন স্বয়ং ট্রাম্প। ভাবুন তো, যিনি হাজার মাইল দূরের এক প্রেসিডেন্ট, তিনি নাকি ঠিক করবেন যুদ্ধবিধ্বস্ত গাজার ভাগ্য।
And I want to thank people for the success of this effort. My plan calls for the creation of a new international oversight body, the Board of Peace.
এ যেন ভাড়াটে খেলোয়াড় হয়ে মাঠে নেমে নিজেকে অধিনায়ক বানিয়ে ফেলা। এই বোর্ডে আরও থাকবেন আন্তর্জাতিক কিছু নেতা। শোনা যাচ্ছে টনি ব্লেয়ারও আছেন তালিকায়। ইতিহাস বলছে ইরাক যুদ্ধে তার ভূমিকার জন্য তাকে আজও অনেকে কসাই বলে অভিহিত করে। এখন সেই মানুষকেই শান্তির বোর্ডে বসানো হচ্ছে।
At a minimum, very, very close, and I think we're beyond very close.
নামটা শান্তির, কিন্তু ভেতরে লুকিয়ে আছে রক্তাক্ত ইতিহাসের গন্ধ।
And I want to thank people.
Took out senior military commanders who not only shed Israeli blood, but American and French blood as well.
অন্যদিকে নেতানিয়াহু মুখে হাসি নিয়ে সমর্থন জানালেন ট্রাম্পকে। দুজনের উদ্দেশ্য আলাদা মনে হলেও গন্তব্য এক, গাজাকে দখলে আনা।
And then we took out their replacements.
The success of this effort, my plan calls for the creation of a new international oversight body, the Board of Peace.
একজন সরাসরি কামড় দিতে চায়, আরেকজন ধীরে ধীরে খেতে চায়। কিন্তু প্রশ্ন হলো, গাজার মানুষের কণ্ঠ কোথায়? ভাঙা ঘরের নিচে চাপা কণ্ঠ, ক্ষুধায় কাতর শিশু, ধুলায় ভরা রাস্তায় হাঁপানো মানুষ, তাদের জন্য কি আছে এই পরিকল্পনায়? এটা কি সত্যিই শান্তির উদ্যোগ, নাকি গাজার গলায় নতুন ফাঁস? Arpita Jahan, R T V.